এবারে আমরা যে খবরে চোখ রাখবো তাহলে সুপ্রিম কোর্টে আজকে কামদুনি মামলার শুনানি ছিল, কিন্তু তা স্থগিত হয়ে গিয়েছে। মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব করা হলো। দোষীদের আবারও গ্রেফতারির নির্দেশ দিতে নারাজ সুপ্রিম কোর্ট। হাইকোর্টে ফাঁসি রদের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মুভ করে রাজ্য এবং আজকে শুনানি ছিল, সেই শুনানি স্থগিত হয়েছে। কথা বলবো, আমাদের সহকর্মী জ্যোতির্ময় সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, সেক্ষেত্রে তাহলে গোটা বিষয়টা কি দাঁড়ালো? মানে আপাতত তো শুনানি স্থগিত, এই যে নোটিশ দিতে বলা হলো সব পক্ষকে, কবের মধ্যে জবাব তলব যে করেছে, কবের মধ্যে জবাব দিতে হবে, কি কি বিষয় এক্স্যাক্টলি আজকে সর্বোচ্চ আদালত জানালো?
দেখো, আজকে খুব বিস্তারিতভাবে শুনানি হয়নি। যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আজকে হিয়ারিংয়ের পরে আদালত চত্বরে আমরা যে ছবি দেখছি, কামদুনির নির্যাতিতার পরিবার এবং যারা প্রতিবাদী রয়েছেন তারা কার্যত বেশ কিছুটা ভেঙে পড়েছেন। নির্যাতিতার মা তিনি কান্নায় ভেঙে পড়েছেন, তাকে সান্ত্বনা দিচ্ছেন বাকিরা, এবং এই মুহূর্তে আমার সঙ্গে নির্যাতিতার ভাই রয়েছেন। আজকে শুনানি পর্বে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আদালত অবজারভেশনে বলেছে যে ইতিমধ্যেই একটি ইন্টারিম অর্ডার দেওয়া হয়েছে এবং এই ইন্টারিম অর্ডারে দোষীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা ইতিমধ্যেই ছাড়া পেয়েছে তাদের কিভাবে নজরদারির মধ্যে রাখতে হবে সে বিষয়ে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে। যেহেতু কলকাতা হাইকোর্ট তাদেরকে মুক্তি দিয়েছে, ফলত যতক্ষণ পর্যন্ত না পূর্ণাঙ্গ বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আবার জেলে পাঠানোর কোনো নজির এর আগে নেই, শুধুমাত্র একটা এক্সেপশন ছাড়া। ফলত আজকেও কিন্তু দোষীদের ফের গ্রেপ্তার করার ক্ষেত্রে কোনো নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে এলো না। আমি নির্যাতিতার ভাইয়ের সঙ্গে একবার কথা বলে নেব, কি বলবেন? আজকে তো সেই অর্থে শুনানি এখনো পর্যন্ত কোনো ইতিবাচক দিকে এগোলো না।
হুম। দেখুন, আজকে যে মহামান্য সুপ্রিম কোর্টের যেটা মূল বিষয় হয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারও একটা এসএলপি করেছিল এবং আমরাও পৃথকভাবে একটা এসএলপি করেছিলাম। দুটো এসএলপি একসাথে ট্যাগ করা হয়েছে এবং নোটিশ ইস্যু হয়েছে, এবং এর আগে যে সমস্ত শর্ত আরোপগুলো করা হয়েছিল সেগুলো ফুলফিল আসামিরা সেটা ফলো আপ করছে না, সেটা লিখিত আকারে জানতে চেয়েছে। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় যেটা হয়ে দাঁড়াচ্ছে, 6/10/2023 সালে মহামান্য হাইকোর্ট যেটা রায় দিয়েছিল, সেই রায়ের পরে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আমরা মোস্ট অফ লয়ার অ্যাপয়েন্টমেন্ট করবো মহামান্য সুপ্রিম কোর্টে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল যে কপিল সিব্বল খাতায় কলমে আছে, কপিল সিব্বল আদেও এজলাসের মধ্যে নেই। এবং সবচাইতে চরম ব্যর্থতা এর আগেও আমরা দেখেছি রাজ্য সরকারের তরফ থেকে, এখনও দেখতে পাচ্ছি যে 4টে হিয়ারিং হয়ে গেল, সেক্ষেত্রে 4টে হিয়ারিংয়ের ক্ষেত্রেই দেখা গেল যে কপিল সিব্বল আদালতে উপস্থিত নেই। তাহলে সম্পূর্ণই বোঝা যাচ্ছে যে আমাদের সাথে I wash করা হচ্ছে এবং ব্রেন ওয়াশ করা হচ্ছে, আমাদের সাথে সিম্পাথি দেখাচ্ছে, অন্যদিকে অ্যাকিউজদের সাহায্য করছে।
একদমই একদমই এই অভিযোগটাই কিন্তু বারবার ধরে আজকে উঠে আসছে। কারণ আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, যে কথা তারা বলছেন যে এক্ষেত্রে রাজ্য সরকার তারা কতটা এই কেসের ক্ষেত্রে তারা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বা এক্ষেত্রে তারা আদৌ এই কেসকে ইতিবাচক জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা আদৌ উদ্যোগী ভূমিকা নেবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং অভিযোগ উঠছে যে আজকেও রাজ্য সরকারের আইনজীবী তিনি আদালতে উপস্থিত ছিলেন না।
হুম,
এবং আমরা আজকেও এখানে দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে নির্যাতিতার মা তিনি এখানে রয়েছেন এবং খুব স্বাভাবিকভাবেই তার নাম পরিচয় বা তাকে আমরা এক্ষেত্রে প্রকাশ্যে আমরা আনবো না, কিন্তু কিছুক্ষণ আগেও আমরা যে ছবি দেখছিলাম যে তিনি কার্যত কান্নায় ভেঙে পড়েছেন, তাকে সামলানো যাচ্ছে না। তিনি বারবার ধরে যে কথা বলছেন যে বিচার ব্যবস্থার ওপর অবশ্যই এক্ষেত্রে আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে, কিন্তু কতদিন পর্যন্ত রাখতে হবে? অর্থাৎ মায়ের মন কোনোভাবেই যে এই প্রশাসনিক বা আইনি যে দীর্ঘ জটিলতা, এই যে দীর্ঘ সময়ের অপেক্ষা, সেটা তিনি অবশ্যই মানতে নারাজ এবং সেটাই অত্যন্ত স্বাভাবিক।
ঠিক, হুম, একদমই। সঙ্গে থাকো জ্যোতির্ময়, নজর থাকবে আমাদেরও যে এই পরবর্তীতে কি দাঁড়ায় পরিস্থিতির ক্ষেত্রে।